কিছু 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 মধুর হাসি পৃথিবীতে আপন বলতে সবার আগে নিজের মাকেই খুঁজে পাই কি এই মানুষটি ছাড়া আমাকে নিজের করে বোঝার মতো কেউ নেই পুরো দুনিয়া একদিকে থাকলে মায়ের কাছে সন্তানের আদর একদিকেই থাকে মা শব্দটা ছোট হলেও কিন্তু ডাকতে শুনতে এক অদ্ভুত শান্তি লাগে আসসালামু আলাইকুম আমি আরো সারু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো আমাদের সাত তারিখে মিউজিক ভিডিওর কাজে আমরা চলে গিয়েছিলাম তিনশো ফিটে আসার সময় অনেক লেট হয়ে যাওয়া তো আমরা কিন্তু থেকে যাই আম্মুর বাসায় চলো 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 তাতে চলো যাব তো ভাই রেডি তো যাওয়ার জন্য

গ্লুটা ক্লোজিং পিং জুস এই জুসটা খেলে ইনস্ট্যান্ট ভাই ফর্সা হবে এর পাশাপাশি এটা জাপানি অরিজিনাল প্রোডাক্ট তাই নাকি তো এটা তুমি কইতে কেন সবাইকে একটু বলো সবাই তো চায় আমি সবাইকে বলে দিচ্ছি এটা তোমরা অরিজিনালটা পেয়ে যাবা বিটাল কালেকশন পেজ থেকে তোমাদের সুবিধার জন্য পেজ ঠিকঠাক ডিমেনশন করে দেব এন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার 0642127418 তো गाइस মা খামাকে সারা ফর্সা হইতে চলে জুসটা নিয়ে নেন ওই চলো আর এটা শুনে তো আমি সব থেকে বেশি খুশি হয়েছিলাম যাদের মা বেঁচে আছে সবাই মন থেকে একবার বলি আলহামদুলিল্লাহ আমি মনে করি মা বাবা যতদিন বেঁচে আছে ততদিনই মা বাবার বাড়ি পাওয়া যায় এমন কি ততদিনই আমার সোয়ার কাছে তার নানুর বাড়ি বেঁচে থাকবে আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান আর আমাদের একমাত্র সন্তান সোয়া মাম্ম আমার বাবার কাছে আমি যতটা রাজরানি হয়েছিলাম সেম সোয়া মামা তার বাবার কাছে রাজরানীর মতো আর তার নানা নানুর কাছে হচ্ছে সে তার মাথার মুকুট সোয়া মামনি আমাদের জীবনে আসার পরে আমার আব আব্বুর কাছে আম্মুর কাছে যে আদরটা আমি পেতাম সেটা একটু কমে গেছে আগে ফোন দিলেই বলতো মা তোমরা কবে আসবে আর এখন ফোন দিলে বলে আমার সোয়া নানু কবে নিয়ে আসবে এক কথায় বলতে গেলে আমাদের দু পরিবারের চোখের মনি হচ্ছে সোয়া রাত্রে বাসায় এসে আব্বু আম্মুর জন্য হাঁসের মাংস নিয়ে এসেছিলাম সেটা দিয়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি ইদানিং আমার হাঁসের মাংস খাওয়ার ক্রেভিংটা একটু বেশি জাগে সকাল সকাল ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা বানিয়ে নিলাম কেননা আম্মু একটু ছিল তাই ভাবলাম আমি নিজেই করি একটা সময় ছিল আম্মুর তুলে পানি খেতাম না আর এখন নিজে থেকে সবকিছু করতে ইচ্ছে জাগে এর গুরুজনরা বলে বিয়ের আগে রকম থাকবে তুমি পরে ভিন্ন হয়ে যাবে যেটা আমি নিজেই প্রমাণ সবাই দোয়া করবেন আমার আব্বু আম্মুর জন্য তারা যেন সবসময় সুস্থ থাকে ভালো থাকে কাজের ব্যস্ততার জন্য আম্মুর বাসা তেমন আমি এসে থাকতে পারি না আব্বু আম্মুর সাথে সময় দিতে পারি কিন্তু ইনশাল্লাহ কোনো একদিন সবাই মিলে একসাথে অনেক সময় কাটাবো এদিক দিয়ে নাস্তা রেডি করে সোয়ার পাপাকে ডাক দেওয়া হতে সোয়া আর তার পাপার খুন দেখে তো আমি পুরো যাবো দেখুন পাপার মেয়ের কাছে যেন আমার কোনো পাত্তাই নেই আমার সোহানি মা তো নানুর বাসায় এসে সব থেকে বেশি খুশি হয়ে যায় আর এখানে আমি খাবার বানিয়েছি আবার আমাকেই বলছে সবাইকে বেড়ে দিতে কি যে একটা অবস্থা বাসাতেও আমার পিছনে লেগে থাকে সোয়াল পাপা সারাদিন এখানে এসে আম্মু এত অসুস্থ তারপরে আমরা এসেছি দেখে আমার আব্বু আম্মু অনেক খুশি ছিল সব সময় বলে সোহানিকে রেখে যেতে যেন আমরা দুদিন পরই আসতে পারি কেননা আব্বু আম্মু ছাড়া আমাদের এই বাসায় কেউ নেই তাই হচ্ছে যদি ছোট একটা বাচ্চা থাকে আব্বু আমার মনটা নাকি খুব ভালো সেই জন্য সোয়ানিকে আমার আব্বু অনেক মিস করে তো আমরা এখন হচ্ছে বাসায় চলে যাবে সেই জন্য সবাই মিলে রেডি হচ্ছিল আর একটি বার সোয়াকে দেখুন সে তার নানুর বাসা ছেড়ে যেতেই চাইছে জানেন যখন সোয়ানি ছিল না আমার বিয়ের আগে এই পুতুলটা আমাকে কিনে দিয়েছিল আমার মামা আর এখন মেয়ে আমার সেই পুতুল নিয়ে খেলা করে এদিক দিয়ে সোয়া তার বাবাকে জড়িয়ে ধরে আছে আমি যেই তার নানুকে ধরলাম সেই তো তার কান্নার শেষ নেই এক প্রকার অভিমান করে আমার কোল থেকে সরে গেল সবার কাছ থেকে বিদায় নিয়ে আমি গাড়িতে উঠে গেলাম আর সোয়ার পাপা আমার জন্য কলার থেকে অনেকগুলো কলা নিয়ে নিল ইদানিং ভাত খেতে আমার একদমই ভালো লাগে তাই হচ্ছে আমার এই বাইরের খাবারগুলো খুব ভালো লাগে যাই হোক আজকের ভিডিও এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ ফেস টা